রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এই ঠিক সরকার বিভিন্ন দপ্তরের কর্মরতরা তারা যখন জড়ো হয়েছিলেন, ঠিক তখনই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। সেখানে আমরা দেখেছি যে আর্মি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, বিজিবি এবং পুলিশ তাদের নিরাপত্তা নিয়োজিত ছিলেন এবং সেখানে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছিল। এবং পরবর্তীতে তাদের এই যারা আন্দোলনকারীরা ছিলেন তাদের মধ্য থেকে সাতজনের সদস্য বিশিষ্ট একটি সমন্বয়কারী দল তারা গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন এবং তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে আশ্বস্ত করেন। এবং সকাল থেকে তারা যে আন্দোলনটি করছিলেন সেটি শাহবাগে, শাহবাগ থেকে তারা চলে যান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। পরবর্তীতে তারা আবার এখানে এসে শহীদ মিনার চত্বরে জড়ো হন। আমি রয়েছি বিজনেস বাংলাদেশ থেকে মৌসুমী সুলতানা। সরকারি মন্ত্রণালয়ের যারা কর্মরত রয়েছেন সারা বাংলাদেশ থেকে, তারা আজকে ঢাকায় জড়ো হয়েছেন একটি দাবি নিয়ে। কয়েকটি দাবি তাদের রয়েছে, এর মধ্যে মূল দাবি তাদের রয়েছে যে আউটসোর্সিংটা বাতিল করতে হবে এবং একই সঙ্গে তাদের চাকরিটা স্থায়ীকরণ করতে হবে। আজকে এই সকল দাবিতে সকাল থেকেই শাহবাগে তারা অবস্থান নিয়েছিলেন সারা বাংলাদেশ থেকে আসা সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এবং একই সঙ্গে আজকে তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিকেলে জড়ো হয়েছিলেন। তারা ডক্টর ইউনূসের বাসার সামনে তারা অবস্থান নিয়েছিলেন। পরবর্তীতে সাতজনের একটি সমন্বয়ক কমিটি তারা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং সেখানে তারা আশ্বাসও পেয়েছেন। তাদের সঙ্গে আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কথা হয়েছে এবং কি আশ্বাস তারা পেয়েছেন সেটি আমরা জানবো। যে সমন্বয়ক সেখানে গিয়েছিলেন তাদের মধ্যে দুজন আমার সঙ্গে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে, আমি তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনার নাম এবং পরিচয় আমি একটু জানতে চাই। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমি পেট্রোবাংলা চাকরি করি, মোহাম্মদ রফিকুল ইসলাম। আমরা সারা Bangladesh এর আউটসোর্সিং কর্মচারীরা সকাল থেকেই শাহবাগ চত্বরে আন্দোলন করছিলাম। আমাদের এক দফায় দাবি ছিল যে সকল সরকারি প্রতিষ্ঠান থেকে আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করে আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে বয়স শিথিল করে। আমরা তিনটা পর্যন্ত সেখানে অবস্থান করি। সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ না গ্রহণ করায় আমরা স্ব উদ্যোগী হয়ে আমাদের সকল জনগণ নিয়ে আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনের সামনে অবস্থান করি এবং সেখানে আমরা ওনাদের কাছে সাক্ষাতের পারমিশন প্রার্থনা করি। আমাদের চারজনকে সেখানে পারমিশন দেওয়া হয়, সেখানে আমিও ছিলাম। আমরা ভিতরে যাই এবং আমাদের সারা Bangladesh এর আউটসোর্সিং কর্মচারীদের দুঃখ দুর্দশার কথাগুলো আমরা উপস্থাপন করি। ওনারা আসলে বোঝেন যে আমাদের দাবিটি যৌক্তিক এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন অতি দ্রুত সময়ের মধ্যে এই আউটসোর্সিং নামক যে প্রথা, এই প্রথাটি আসলে বিলুপ্ত করে আমাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর কীভাবে করা যায়, কোন প্রক্রিয়ায় করা যায়, এটা নিয়ে আমাদের সাথে ওনারা আলোচনা করবেন। আলোচনা করে পর্যায়ক্রমে পদক্ষেপ নেবেন। এই পদক্ষেপ গ্রহণ করতে যতটুকু সময়ের প্রয়োজন হয় এই সময়টুকু ওনারা আমাদের কাছে চেয়েছেন। এও বলেছেন বিভিন্ন সেক্টরে দুর্নীতি আছে, আমরা যেহেতু নতুন সরকারে বসেছি আপনারা আমাদেরকে হেল্প করেন, আমাদের পাশে থাকেন, আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে সকল বৈষম্য দূর করব, আপনাদের সার্বিক সহযোগিতা চাই। এবং আন্তরিক পরিবেশে আমাদের কথাবার্তা হয়েছে, সেখান থেকে আমরা আন্তরিক পরিবেশে বেরিয়ে এসেছি। ধন্যবাদ।
তাহলে আপনাদের আন্দোলন কি এখন আপনারা কর্মসূচি কি আর রয়েছে নাকি আজকে আপনাদের শেষ করবেন?
না, আমাদের বর্তমান আমাদের আজকে থেকে আর কর্মসূচি নেই। আমরা ওনাদের কথায় আশ্বস্ত হয়েছি এবং আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমাদের দাবি এই দাবিতে বাস্তবায়িত হবে। সঙ্গত কারণেই আমরা এখন অনেক উৎফুল্ল, অনেক আনন্দিত এবং আমরা স্বাধীন যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, যে সকল উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা সহ সকলের প্রতি আমরা আমাদের সংগঠনের প্রতি এবং সারা বাংলাদেশের যে সকল আউটসোর্সিং কর্মচারী আছে তাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনিও তো গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে। আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনাদের আউটসোর্সিং এর আপনার দাস প্রথাটা বলছেন, এটাতে আপনারা কি কি প্রবলেম ফেস করেছেন এত বছর ধরে, এবং একই সঙ্গে আপনাদের চাকরিতে স্থায়ীকরণের বিষয়টি কেন এতদিন ধরে ঝুলেছিল?
আপনারা জানেন, ধন্যবাদ আপনাকে। আমাদের আমাদের যে সমস্যাগুলি হতো সেই সমস্যার কারণেই কিন্তু আমরা এই চাকরি স্থায়ীকরণ চাচ্ছিলাম। কারণ আপনারা জানেন, আমরা যখন আউটসোর্সিংয়ে চাকরি করে আমরা কিন্তু বেতন আমাদের তেইশ হাজার অথবা একুশ হাজার, সেখান থেকে আমাদেরকে বেতন দেওয়া হয় ঢাকা সিটির ভিতরে যারা আছে তারা বেতন পায় কত, সতেরো হাজার ছয়শো দশ টাকা। আর বাকি টাকাটা কই কই যা ঠিকাদাররা নিয়ে যা, মধ্যস্বত্বভোগী যা আছে তিনি নিয়ে যা। আবার তাদের সাথে আমরা যখন আমরা চাকরিতে ঢুকি তখন আমাদের দেখা গেছে দুই লাখ আড়াই লাখ করে টাকা ঘুষ দিয়ে এরা আমাদের চাকরিতে ঢুকতে হয়। আবার বছর শেষ হয় নাই, আবার আমাদেরকে তাদেরকে রেনু করার নামে আবার পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা দিয়া আবার সেখানে থাকতে হয়।
এটা কত বছর ধরে আপনাদের চলছিল এদের সাথে?
এটা আমাদের চলতেছে, আন্দোলন করতেছে আমরা দুই হাজার বিশ সাল থেকে, কিন্তু আমরা অনেকবার অনেক জায়গায় এই আমরা সংবাদ সম্মেলন করছি, আমরা স্মারকলিপি দিয়েছিলাম, আমরা ই করছিলাম, কিন্তু কোনো ধরনের কোনো ই আসে নাই, এই কোনো কোনো কিছু তো দেয় নাই।
মানে বিগত সরকার আপনাদের বিষয়ে কোনো প্রকার পদক্ষেপ নেয়নি।
শুধু আমরা এই বৈষম্য বিরোধী যেই আন্দোলনে এই চব্বিশ সালে যে স্বাধীন হয়েছে, এই চব্বিশ সালে স্বাধীনের আমরাও চাইছিলাম যে আমরা সারা Bangladesh এ আউটসোর্সিং নিয়ে আমরাও যেন এই এই স্বাধীনতার এই গন্ধটা আমরাও পাই। সেই কারণে আমরা সারা Bangladesh এর সকল ডিপার্টমেন্টের সকল আউটসোর্সিংকে আমরা ডাক দিয়ে ইনশাল্লাহ আমরা যেই দাবি করেছিলাম যে এক দফা এক দাবি নিয়ে যে আমাদের যে যে প্রতিষ্ঠানে আছেন স্ব স্ব প্রতিষ্ঠানে সকলেই বয়স শিথিল করে আমাদের যেন চাকরি স্থায়ী করেন, সেটা আমরা ভিতরে আমরা উপস্থাপন করছি। তারা আমাদের আশ্বাস দিচ্ছে, ইনশাল্লাহ খুব অল্প সময়ে সেটা পাবো ইনশাল্লাহ।
আপনি বিজয়ের চিহ্ন দেখাচ্ছেন, একটু আপনার কাছে জানতে চাই, আপনারা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলার পর কতটুকু আশ্বস্ত হয়েছেন? এখন কি মনে হচ্ছে আপনাদের সমস্যার সমাধান হবে এত দীর্ঘ বছরের?
জি, আমাদের সমস্যার সমাধান হবে। আমাদের অন্তর্বর্তী সরকার উপদেষ্টার কাছে আমাদের সমন্বয়করা ওনাদের সাথে দেখা করছে, দেখা দেখা করার পরে ওনারা ওনারা সমন্বয়করা আমাদের যে আশ্বাস দিচ্ছে আমরা তাতে বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।
আচ্ছা, আপনারা এতদিন তাহলে এত বছর ধরে যে আপনারা এই প্রবলেমগুলো ফেস করছেন, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে সংসার চালাতেন কিংবা আপনার পরিবারকে আপনারা কিভাবে মানে কিভাবে জীবনযাপন করতেন আপনারা এত সমস্যা নিয়ে?
আসলে এতই সমস্যা যে আমাদের বিভিন্ন ঢাকার বাইরে যারা আছে, বিশেষ করে এই আমরা যে সতেরো হাজার ছয়শো দশ টাকা বেতন পাই সেটাও তারা পেত না। ব্যাংকে দেওয়ার কথা থাকলেও তাদের থেকে আগে চেক নিয়ে তাদেরকে আট হাজার নয় হাজার টাকা দিত। আমাদের পেটের দায়ে পরিবারকে বাঁচানোর জন্য আমাদেরকে কাউকে রিক্সা চালাতে হতো, কাউকে ইজি বাইক চালাতে হতো, কাউকে দিনমজুরি কাজ করতে হতো, খেতে খামারে কাজ করে আমাদের সংসার চালাতে হতো। এমনও দেখা গেছে সারাদিন আমরা সেখানে ডিউটি করেছি, ডিউটি করার পরে রাতে আমরা রিক্সা চালিয়েছি। এরকম অনেক নজির আছে আমাদের এখানে। আমরা এই দুঃখ দুর্দশাগুলো বহুবার এটা উত্থাপন করেছি, কিন্তু আমাদের ভাগ্যের চাকা ঘুরে নাই। ইনশাল্লাহ আজকে এই নতুন স্বাধীনতায় ছাত্র জনতার আজকের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা আছেন, ওনারা অনেক আন্তরিক। আমরা যে মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি এবং আজকে যে আশ্বস্ত হয়েছি, এতে আমরা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এবং আমরা আশা করি যে উনি ওনার কথা রাখবেন, যেহেতু উনি সম্মানিত ব্যক্তি, উনি একজন নোবেল বিজয়ী মানুষ এবং সর্বজনীন সারা পৃথিবীতেই উনি একজন সম্মানিত ব্যক্তি, সেই সম্মান রক্ষা থাকবে এবং আমাদেরকে নিয়ে যে আশ্বস্ত করেছেন সমন্বয়কদেরকে নিয়েই সব সিদ্ধান্ত নেবে, তার জন্য আমরা আবার তাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আল্লাহর কাছে বলি আল্লাহ যেন তাকে সুষ্ঠুভাবে এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা দেন এবং উনি যেন সুষ্ঠুভাবে সকল কিছু সমাধান করতে পারেন।
আপনাদের এই দাবিগুলো পূরণ হলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন?
আমরা মূলত দেখেন, আমরা এই স্বাধীন দেশের কিন্তু মানুষ, অথচ একই প্রতিষ্ঠানে চাকরি করে আরেকজন একই পোস্টে, সে সরকারি, আমি আমরা সরকারি না। সেখানে বৈষম্যটা কি হয়, আমরা কিন্তু সারাদিন কাজ করি, আমরা করতেও চাই, সেখানে আমরা বোনাস পাই না এবং বছর শেষে তো বোনাস পাই না, কোনো উৎসব ভাতা পাই না। আমরা দেখা গেছে যে যেই স্বাস্থ্য খাতে বিশেষ করে যারা আমরা আছি, সেখানে আমি অসুস্থ, সেখানে আমি অসুস্থ হলে আমার যে ট্রিটমেন্টটা আমি তো ফ্রি পাওয়ার কথা, অথচ এতই বৈষম্য, সেখানে আমাকে নিজেকে নিজের টাকা দিয়ে ইউজার ফি দিয়ে সেখানে আবার করতে হয়। এটাই শুধু না, এগুলো থেকে আমরা মুক্ত পাবো এবং বছর বছর যে আমরা টাকা দিতে হয় সেটা থেকে মুক্ত পাবো এবং বেতন যে কেটে নেয় সেটা নেওয়ার সুযোগ থাকবে না এবং আমরাও দিন শেষে আমাদের পরিপূর্ণ প্রাপ্যতা পাবো, এই আশাই আমরা করি। এটাই আমাদের কথা আর কি চাওয়া।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে এইখানে যারা বিভিন্ন সরকারি দপ্তরের যারা কর্ম কর্মচারীরা জড়ো হয়েছেন এবং তাদের যে দাবিটি ছিল একই সঙ্গে তাদের বয়সটা শিথিল করে তাদের চাকরিটা স্থায়ীকরণ এবং একই সঙ্গে যে আউটসোর্সিং নামে যে দাস প্রথাটা এতদিন তারা নিষ্পেষিত হয়েছেন, তারা নির্যাতিত হয়েছেন এই প্রথার মাধ্যমে, সেটু তারা বিলুপ্তি চেয়েছেন। এবং আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সঙ্গে কথা বলেছেন এবং আশ্বস্ত করেছেন এবং এই আশ্বাসের ভিত্তিতেই আজকে থেকে তারা তাদের আন্দোলন তুলে নিচ্ছেন এবং তারা মনে করছেন, তারা প্রত্যাশা করছেন তাদের যে প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারটি দিয়েছে, যে আশ্বাসটা দিয়েছে সেটি দ্রুত বাস্তবায়ন হবে এবং এত বছরের যে তারা যে এতদিন যে বঞ্চিত ছিলেন, এত বছর ধরে যারা নিষ্পেষিত হয়েছেন সেটির সমাধান হবেন।